হ্যালো বন্ধুরা, SCAN BENGAL-এর আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আপনি কি জানেন রামপুরহাটে কোথায় মোবাইল পার্টস হোলসেল রেটে পাওয়া যায়? যদি না জেনে থাকেন তাহলে আমার ভিডিওর সঙ্গে থাকুন। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব রামপুরহাট বাসস্ট্যান্ডে অবস্থিত SYS mobile accessories and রিপেয়ারিংয়ের দোকানে, যেখানে খুব কম দামে মোবাইল পার্টস ও মোবাইল রিপেয়ারিং করা হয়। যারা ভাবছেন মোবাইল সার্ভিসিং সেন্টার খুলবেন কিন্তু রামপুরহাটে কোথায় মোবাইল পার্টস হোলসেল রেটে পাওয়া যায় জানেন না, তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওর সঙ্গে থাকুন আর এমনই সব ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। রামপুরহাটে কোথায় কী পাওয়া যায় এই ধরনের ভিডিও দেখতে আমার সঙ্গে থাকুন। আপনি যদি নিজেই মোবাইল মিস্ত্রি হন এখানে এসে এই দোকানটি ভিজিট করতে পারেন। আমার ভিডিও দেখে দোকানে এলে অবশ্যই বলবেন যে আমি ভিডিও দেখে এসেছি, কিছু ডিসকাউন্ট দিন, দেখবেন কিছু ডিসকাউন্ট দেবে। দোকানের যে ওনার আছেন ওনার ব্যবহার খুব ভালো, তাই আমি আজ এখানে ভিডিও বানালাম। রামপুরহাটে আরও মোবাইল পার্টস হোলসেল আছে, কিন্তু আমি SYS mobile accessories and repairing দোকান বেছে নিলাম কারণ রামপুরহাট বাসস্ট্যান্ডে অবস্থিত। আপনারা যারা বাইরে থেকে আসবেন তাদের সুবিধার জন্য। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। আপনার একটা লাইক ও শেয়ার আমাকে ভিডিও বানাতে সাহস যোগায়। এটা হচ্ছে বাস স্ট্যান্ড। এগুলো কি আমার মাথায় ঢুকলো না। তোমরা যারা মোবাইল মিস্ত্রি আছো বা মোবাইল সম্বন্ধে একটু তোমাদের বেশি নলেজ আছে তারাই বুঝতে পারবে এগুলো কি। তো এইসব পার্টস এই দাদার কাছে খুব অল্প দামে পেয়ে যাবে তোমরা। এটা একদম হোলসেল রেটে দেয়। সব ধরনের জিনিস আছে মোবাইলের, মানে মোবাইলের কাজ করতে যেসব জিনিস প্রয়োজন একদম A to Z পাওয়া যায় এখানে। তো রেট তোমরা এসে জানতে পারো দাদার কাছে যে কোন মালে কেমন রেট আছে। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।